আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যারা হোয়াইট কালার এক্স করোলা গাড়ি ফ্রেশ কন্ডিশনের চাচ্ছেন, 31 সিরিয়ালের এই গাড়িটি আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2005, রেজিস্ট্রেশন ইয়ার 2011, ফার্স্ট হ্যান্ড ইউজারের গাড়ি, এখন পর্যন্ত সেকেন্ড কোনো পার্টি হ্যান্ড ওভার হয়নি। গাড়িটি আমরা ওয়াশ পলিশ করতেছি, ওভারঅল ফ্রেশ কন্ডিশন, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র। যারা 2005-এর ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা চান তারা এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন, এই গাড়িটি অবশ্যই দেখতে পারেন এবং কিনতে পারেন। ভিউয়ার্স, ইন্টেরিয়রটা দেখেন কত ফ্রেশ কন্ডিশন। আসলে একটা ফ্রেশ কন্ডিশনের এক্স করোলা পাওয়া খুবই টাফ। ওভারঅল ফ্রেশ রয়েছে এবং পেপারস দুটো পাবেন, ট্যাক্স টোকেন 26 সালের ফেব্রুয়ারি মাস, ফিটনেসও 26 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত পাবেন। গাড়িটি অকটেনের পাশাপাশি সিএনজি কনভার্ট করা রয়েছে। ভিউয়ার্স, ইঞ্জিনের কথা আর কি বলবো, এত ফ্রেশ যেটা আসলে আপনারা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। একটা দরজায় এক সুতা কোথাও কোনো খোলা কাটা নাই, কোনো চাপায় বা কোনো সাইডে মায়ের খাওয়া নাই। সরাসরি শোরুমে আসবেন এবং দেখে যারা গাড়ি চিনেন তারা অবশ্যই এই গাড়িটি আশা করি ক্রয় করতে পারবেন। ব্যাক সাইডটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এক সুতা কোথাও কোনো খোলা কাটা নাই। 5-এর মডেল, রেজিস্ট্রেশন 2011। গাড়িটি কিন্তু 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা গ্লাস, লাইট সব কিন্তু অরিজিনাল রয়েছে, কেবলমাত্র ওয়াশ করা কমপ্লিট হইল। তো ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস পড়বে 13,80,000 টাকা। 5-এর নিউ শেপ এক্স করোলা গাড়ি 13,80,000 টাকা, মানে আপনারা বুঝতেছেন যে গাড়িটা কন্ডিশন বা কোয়ালিটি কতটুকু ফ্রেশ বা কতটুকু ভালো রয়েছে। গাড়িটির আপনারা চাকা, রিং চারটা কিন্তু নতুন পাবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাবো। ভিউয়ার্স, এই গাড়িটার বিষয়ে আসলে বলার কিছু নাই। এলিয়ন প্রিমিয়াম স্টার্ট করলে যে সাউন্ড পাওয়া যায় স্মুথ, সেম স্মুথ সাউন্ড রয়েছে এই এক্স করোলা 2005-এর মডেল গাড়িটিতে। বনারটি আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা ফ্রেশ, এক সুতা পরিমাণ খোলা কাটা নাই, একটা সাইডেও এক সুতা পরিমাণে খোলা কাটা নাই। 5-এর এক্স করোলা, যারা পার্সোনাল ইউজের জন্য বেস্ট এক্স করোলা গাড়ি চাচ্ছেন দ্রুতই তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসবেন ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড় আয়শাকার ট্রেডিংয়ে। ভিউয়ার্স, আপনারা আয়শাকার ট্রেডিংয়ে 2005-এর এই ফ্রেশ এক্স করোলা গাড়িটি পেয়ে যাবেন। এই গাড়িটির দাম পড়বে 13,80,000 টাকা। অবশ্যই।